ভাঙ্গড়ে ভেঙে ফেলা হচ্ছে পুরনো সেই কাঠের ব্রিজ, যে ব্রিজে জ্যাম জড়তার ভোগান্তি ছিল সাধারণ মানুষের নিত্যদিনের সঙ্গী। এবার সেই ব্রিজ ভেঙে ফেলা হচ্ছে, তৈরি হবে চওড়া একটি কংক্রিটের ব্রিজ। এই খবর প্রকাশ হতেই খুশি সাধারণ মানুষের পাশাপাশি স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা।
খুশির খবর, কেননা ওই যে বিশেষ করে স্কুল টাইমে ওখানে খুব জ্যাম হয়ে যায়, ওটা হলে খুব তো সবাই আনন্দিত হবে।
খুবই ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, উন্নয়ন হচ্ছে। ওই ব্রিজটা হয়ে গেলে আরও একটু জাম কম হবে।
হ্যাঁ, আমরা খুশি, অবশ্যই খুশি হওয়া উচিত।
অনেক খুশি হচ্ছি।
কবে হবে চওড়া ব্রিজ, এই দাবি ছিল ভাঙড়বাসীর। সেই দাবি পূরণে এগিয়ে এলো শাসক দল তৃণমূল কংগ্রেস। বিধায়ক শওকত মোল্লার জন্য ভাঙড়ের মানুষ এই কংক্রিটের ব্রিজ পেল বলে দাবি তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্বের। অপরদিকে এই ব্রিজ হওয়ার জন্য ভাঙড়ে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর অবদান আছে বলে প্রশ্ন তোলা হয়। কিন্তু সেই প্রশ্নকে দূরে সরিয়ে এদিন বিধায়ক শওকত মোল্লা আপাতত সাধারণ মানুষের চলাচলের জন্য পাশে একটি ব্রিজের শুভ সূচনা করেন। উপস্থিত ছিলেন জেলার কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম, ভূমি কর্মাধ্যক্ষ আহসান মোল্লা সহ একাধিক নেতৃত্ব। Bureau report, BPN Bangla.
দেখুন, আজকের আমাদের এই যে বিজয়গঞ্জ বাজারের যে ব্রিজ, সেই ব্রিজের যে অল্টারনেটিভ যে একটা ব্রিজ ছিল সেটাকে উদ্বোধন করলাম। যেহেতু এই কাজটা শুরু হবে আগামীকাল থেকে, এই ব্রিজটা ভাঙা হবে এবং আশা করছি যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের এই ব্রিজের কাজ আমরা সম্পন্ন করতে পারব। আমরা সেই ধরনের এজেন্সিকে আমরা সেইভাবেই বলেছি। এবং আগামী 27 তারিখে আমাদের একটা পলিটিক্যাল প্রোগ্রাম আছে গাজীপুর টু পোলেরহাট, আমাদের তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বে সেদিন 10,000 ছেলে রাস্তায় হাঁটবে। একদিকে রাজ্জাকের খুনের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, অন্যদিকে বাঙালি জাতির উপরে যে নারকীয় তাণ্ডব চলছে সারা দেশ জুড়ে, তার বিরুদ্ধে ভাঙড় তৃণমূল যুব কংগ্রেস রাস্তায় নামবে। এই মিথ্যাবাজ আর ভাঁওতাবাজ, এই দুটো হটাও, ভাঙড় বাঁচাও। কারণ নওশাদের মতো মিথ্যাবাজ, ভাঁওতাবাজ, দালাল খুব কম আছে। একে হটাতে হবে, ভাঙড় বাঁচাতে হবে, এটাই ভাঙড়ের মানুষের কাছে আমাদের আবেদন। ঠিক আছে, ধন্যবাদ।